প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা Tanore Popular Channel থেকে আসছি এই ভাপা পিঠা খেতে। যাক, ধুপি পিঠা বলে আমাদের এখানে, আর এটা ভাপা পিঠা নাম। এই পিঠা খেতে এসেছি এবং পিঠার ছবি তুলবো, ভিডিও করব এবং কথা বলবো। বসেন, এটা আমাদের মেহমান বলে। এই আপনি আসেন, বারে কাকা আসেন এখানে। ভাইয়া এখানে বসেন। চাচি, আপনার বাসা কোথায়?
বাসা তানোর থানা।
তানোর?
হ্যাঁ।
তানোর কোন পাড়া এটা ধরে?
কুটিপাড়া।
ও, কুটিপাড়া। কতদিন থেকে আপনারা এই ব্যবসা করছেন?
এবার সিজনে করেছি, প্রতি বছর বছর এখানে আমি বসে থাকি।
ও, আগে অন্য জায়গায় করতেন?
না, এখানেই করতাম।
এখানেই করতেন। ব্যবসা কেমন হয়?
আল্লাহ দিলে মানুষের খালে মানুষের খাওয়ার উপরে নির্ভর।
ও, কোনোদিন বেশি, কোনোদিন কম।
হ্যাঁ, কম বেশি হয়, আল্লাহ দিলে না হয়, না হয়, ইনশাআল্লাহ।
এ পিঠার নাম কি?
এটার নাম হলো ধুপি।
ও, এখানকার পিঠা হলো, নাম হলো ধুপি, আর এরা বলে ভাপা পিঠা বলে, তাই না?
ভাপা পিঠা, হ্যাঁ। যাই যেটা বলে, এক কথা যাই যেটা বলে।
আপনারা কি জন্য দাঁড়ায় আছেন?
আমরা এই যে ভাপা পিঠা খাওয়ার জন্য দাঁড়াই আছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি?
আমিও ভাপা পিঠা খাওয়ার জন্য।
ও, তাহলে তো ভালোই তো। আপনার তো কাস্টমার অনেক দেখছি। তো তো ইয়া, নামাজ পড়ার সময় শুরু হবে? পড়ার সময় শুরু যাবে। নামাজ, নামাজ।
7:30।
দেখো ভালো টাইম দেখো তো, টাইম দেখো।
টাইম আছে।
টাইম আছে? দেখলেন, দেখলেন।
তোমার ঠিক করতে হয় না, আন্দাজ।
আর বলো না বাপুরে, সব এলা দুঃখের ব্যাপার।
তুলে কি করবেন?
তুলে আমরা এই ইউটিউব চ্যানেল আছে আমাদের, এই ইউটিউব চ্যানেলে ছাড়ি। ইউটিউব চ্যানেলে ছাড়ি।
হয়নি।
কি? এর ভিতরে গুড় আছে নাকি?
ঠিক করলে হয়নি। আবার কি বলবো?
গুড়ের ছবি। লবণ, আর এগুলা আটা, তাই না? আটা।
আটা।
প্রিয় দর্শক, Tanore Popular চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগবে। এখন ভাপা পিঠা কীভাবে তৈরি করা হয় সেটাই দেখানো হচ্ছে। এই যে। কালকে আবার নিয়ে যাবো পিঠা চারটা বাড়ি।
Thank you. যা একটা ছবি, একটা ফটো নেবো, বুঝতে পারলেন?
তুমি না লাগে
2 মিনিট তো নেবো এটা। আচ্ছা না না, অনেক সুস্বাদু।
না, হাতে হাতে হাতে।
ক্যামেরা কোথায়?
পানি গরম খাও। ওরা খাও, ওরা বাঁচবেন না তো। এটা খাইতেন তিনটে, এটা দুটো খাইতেন।
তিনটে তিনটে তিনটে।
হ্যাঁ, ল চাল একদম কমে দেয়।
Tanore popular channel.
জাল কমা দাও, জাল কমা দাও। পানি খাবেন?
হুম,
গরম পানিও রাখিছে।
আচ্ছা,
আপনাদের
বা ইয়া ফোকাস আলো।
আলো দিব?
হ্যাঁ,
এটার আলো আমি জানি না দিতে,
এটার ওটার কেন এটার।
এটা আলো জানি না আমি দিতে। এটা কেমন কেমন দেন? আপনি তো জানেন, আমাকে বলবেন। আমি মোবাইলের এত ভালো দিকে বুঝি না। যান শুরু করেন, একজন শুরু করেন, যান। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে।
প্রিয় দর্শক, 2-3 মিনিটে একটা পিঠা হয়ে যায়, ভাপা পিঠা। তো একটা পিঠার দাম 10 টাকা পিস, 10 টাকা পিস একটা পিঠার দাম। এই পিঠার ভিতরে গুড় দেওয়া আছে, খেজুরের গুড় না আমি?
খাজুরের গুড় দেওয়া আছে, নারকেল দেওয়া থাকে, যাই যেটা খাতে চাই।
ও না, আচ্ছা আচ্ছা,
নারকেল দিয়ে 10 টাকা পিস বেশি হাতে বেলি তো
এই যে পিঠা,
নারকেল দিয়ে 15 টাকা করে চালে খাবে না তো।
ভাপা পিঠা। আর এটা এই যে তৈরি হচ্ছে, যে এখানে পানি আছে,
হ্যাঁ, একটা নারকেলের
ও
খাবার পানি আছে, সব আছে আর কি।
গরম পানি।
আর এখানে আটা আছে, এটা হলো আটা।
মানে ভাব উঠলো এই জন্য নাকি? সেটাই তো, প্রথমটা হয়তো অনেক সময় লাগবে, কিন্তু এখন
ভাব উঠতে দেরি লাগে।
আপনার লাইটটা দেন ওখানে, তাহলে
আমারটা হচ্ছে কিনা লাইট দেখেন তো, করেন তো একটু হচ্ছে কিনা দেখেন। ও ভিডিও চলে যান, ভিডিও যান, দেখ
আপনার
2580 কমন তো জানেন না কেন? এটা তানোর থানার গেটের সামনে আর কি, রাস্তার ধারে গরিব মানুষ ওনারা ব্যবসা করছেন।
গরিব না হলে ঠান্ডার মধ্যে এগুলান করি বেটা।
তাই তো গরিব না হলে থানার মধ্যে এই ব্যবসা করে কেউ?
আসে না আপনার ওই যে কাজের পাতা কেমন
না না দিয়ে দাও, ঠান্ডা ঠান্ডা গেলে খেতে ভালো লাগবে না।
ছেড়ে দিচ্ছি।
দিয়ে দেবো।
তোমরা ওখানে যাও, পাগল নাকি?
দেন দেন, ওখানে যান, ওখানে যাবো,
ওখানে যাও,
না না না,
ওখানে যাবো।
এখানে বসো, ওখানে যাও, বসো,
যারা ভিডিও করছে তারা পরে খেলে,
ওখানে যাও, যা কেমন লাগছে না লাগছে।
যারা ভিডিও করবে তারা পরে খেলে হবে, তারা না খাইলেও হবে।
হ্যাঁ, কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ।
না খাইতেই
না ভালো,
ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
একটা কিপটামি করছে।
ঠিক আছে, ভালো লাগছে খাইতে ওনাদেরকে বাবা পিঠা। কেমন লাগছে বারে আমাদের?
ভালো, খেজুরের গুড় দেওয়া আছে।
ভালো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এরা তুলেন, এরা এই দুটো তুলেন, ভালো লাগবে। এটা দেখতে হেভি লাগে।
ভাপা পিঠা। এটা দিনের বেলা হলেও হতে পারে, রাত এখন বাজে কটা বাজে গো রাত? অনুমানিক 7টা নাকি? 7টা বাজে হয়তো বা,
সপ্তাহ
রাত্রি 7টা, সন্ধ্যা 7টা। আপনার নাম? আপনার ছবি নাম?
আমার রাবিয়া
রাবিয়া। ওটা আপনার কি হয়?
মেয়ে
আর বানান
ও মায়ে, মেয়ে আর হলো মায়ে। রাবিয়া আপনার নাম, মেয়ে তো এই বাসা, আচ্ছা কুটিপাড়া বাড়ি। আচ্ছা ভালোই করেন বাবা, এগুলা ব্যবসা করে চলতে হবে, এখন কী করবেন, এখন দেশ দুনিয়া খারাপ, অবস্থা খারাপ।
5টা সওয়াল
5টা সওয়াল
কম কষ্ট এগুলো করতে।
ওইগুলা নে।
খাও খাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
আর দিন আর বেশি হয়ে গেল দি,
হ্যাঁ খাচ্ছি আমরা, খালি 3টে নেবো।
থুয়ে দেবো।
আর রেখে দেবে এই করে।
এখানে ডাবের দোকান আছে পাশে।
ঠান্ডা করে ভালো লাগলো, বাড়ি নিয়ে নাও। নিলেন তো মেলা কবার।
আমি খাই একটা।
একটা ডাবালারও তুলে লেও,
নিলাম।
আমার কি বাদ যাবে না, ভুগিয়ে বসে আছে।
ডাবালারও নিয়ে লেও।
গরমের দিনে পানি খান না যাবে।
সুন্দর।